কো না মারে দেখো না দিকো না চলে এসেছি মনিতারে দেখো না দিক না না মারে দেখো না আমার বেদনা আমি নিয়ে এসেছি আমার বেদনা আমি নিয়েছি নাহি চাই যে ভালো বেসেছি দিয়ে আখি কোণে ফিরে দেখো না দিকো না দিকো না দিক না আমার দুঃখ যুয়া ধারে জল স্রোতে নিয়ে যাবে মরে সব লাঞ্চনা হতে আমার দুঃখ জোয়ারে রো জল নিয়ে সব লঞ্চ না হতে দূরে যাব সরে সরে তখন চিনিবে মরে চিনিবে মরে আজ অবহেলা ছলোনা দিয়ে ঢেকোনা ডেকোনা dikuna Mari dikuna dikuna not